Hello guys, welcome back to my another new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো সবাইকেই জানাই মহালয়ার অনেক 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 শুভেচ্ছা। তো আজ ব্লগটা হচ্ছে একটা মানে আমারই একটা মানে পিসি, মানে আমার সম্পর্কে আমার পিপি হয়, পিপি মানে পিসি, সরি, যাই হোক। তো আজ আমাকে ঠাম্মি বললো যে ওকে একটু দুর্গা সাজায় বা এরকম কিছু। সো আমি আজকে ওকে দুর্গা সাজাবো, প্লাস আমাদের শ্যুট আছে আজকেও। তো শ্যুটে আমরা আমরাও শ্যুট করবো, প্লাস ওই বোন আমার পিপিটাকেও নেব। তো তোমরা দেখতে থাকো, তৃষা আসছে, তৃষা আসার পর তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। তো তারপরে আমি আমার পিপিকে আনতে চলে গেছিলাম।
হ্যালো গাইস, আমি চলে এসেছি, আমাকে স্বরূপ নিয়ে এসেছে একটা ভাই।
তো তারপর ওকে দেখো মানে আমি চোখটা আঁকিয়ে দিয়েছিলাম কপালের, আর এই যে তারপরে ওকে কাজল পরাতে খুব প্রবলেম হচ্ছিলো বলে ঠাম্মিকে বললাম তুমি পরিয়ে দাও। তো তারপরে ফোন এসেছিলো আমার, <laughs> তৃষা বলছে কার ফোন এসছে, যাই হোক বাদ দাও। তো ওকে কাজল পরাতে খুবই প্রবলেম হয়েছিল, মানে ভয় পাচ্ছিলো কাজলটা পরতে, ঠিক আছে। তো তাও যেইভাবে হোক ম্যানেজ করে কাজলটা পরিয়ে দিয়েছি।
আমাদের দুর্গা এবার শাড়িটা পরালে হয়ে যাবে, শাড়ি পরিয়ে একেবারে কমপ্লিট করে তাই দেখাচ্ছে। গাইস আমাদের দুর্গা রেডি, এই দেখো guys Mini Durga.
mini Durga, mini Durga. হ্যাঁ,
Guys কেমন লাগছে দুর্গাকে? পুরো সাজানো হোক তারপরে দেখো। গাইস এই যে আমরা মেকআপ আর্টিস্ট, এই ম্যাডাম শুধু গান চালাচ্ছে। টাটা। এসে আমাকে মেরে নিল।
বাবু কি করছে রাস্তায় আসলাম বলে,
আমরা রাস্তায় এসেছি বলে ওরা বড্ড ভালো লাগে না। চল চল ছাদে চল, ওরা এখন ছাদে চল।
ওরা বকছে গাইজ, ওদের জন্য আমাদের এখন যেতে হচ্ছে ছাদে।
স্বাধীনতা নেই ভাইদের জন্য।
এটা মানা যায়, ভাইদের জন্য স্বাধীনতা নেই। তো যাই হোক, তারপরে দেখো ওরা উপরে ভাই ইন্ট্রো দিচ্ছিলো ওর চ্যানেলের জন্য। তো তারপরে আমরা আমরা রাস্তায় গেছিলাম, আমাদের চিল্লাচ্ছিলো, তাই আমরা ছাদে যাচ্ছি আবার। দেখো আবার ওরা পোজ দিচ্ছে ওখান থেকে। তো দেখো ছাদে যাওয়ার সময় কি হয়। তো গাইস তারপরে দেখো ছাদে চলে গেলাম আমরা। তো ছাদে গিয়ে ভাই এবার দেখি ভ্লগ অন ছিল ওর, ঠিক আছে। তো এখানে বেশি একটু লাইট পড়ে গেছিলো আর ও আমাকে মারছিল বাস দিয়ে। তো দেখো ভাই বিট্টু ভাই আমি আমার সাথেও ভ্লগিং করছে, ঠিক আছে। তো দেখো কি করবো বসে বসে। আর এ গান চালিয়েছিল বলে আমি গানের জন্য আমি না এই ভয়েসটা দিতে পারছি না, ভয়েসটা গানটা দিলেই তোমার কপিরাইট খাবে, ওর জন্য আর দিলাম না।
আমাদের ছোট দুর্গা রেডি, ওই যে এখন ওকে নিয়ে যাচ্ছি ফুলের ওখানটায়, মানে মমিতা নিয়ে যাচ্ছে, ওই যে আসছে পেছন থেকে।
এদিকে এদিকে নিয়ে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
গাইস এই যে এই সর দেখি এই দূর।
এ- এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
গাইস এই দেখো
আর একটু ওদিকে চলে যা, আর একটু ওদিকে চলে যা, ওদিকে চলে যা, এইখানে চলে আসো, এখানে চলে আসো। হ্যাঁ, ফুলের দিকে তাকাবে, ফুলের হাত, হ্যাঁ, এখানে মানে ফুলের দিকে কনফিউজ হয়ে যাচ্ছে তোরা।
গাইস আমাদের দুর্গা রেডি, আমরা দুর্গা নিয়ে চলে এসেছি এখানে। এই যে এই দেখুন কতগুলো ক্যামেরাম্যান।
আমি তুমি বড় করে
গাইস দেখো কেমন শটটা, দেখো এখন আমরা শট নেবো।
ফুলের দিকে তাকাবে, আর ফুলের দিকে তাকাবে।
মিনি দুর্গা মানে আমাদের মডেল আজকে টয়লেট।
কতগুলো করবি?
কোনো ব্যাপার না।
প্যান্টটা খুলে দাও, আমার ঠিক হয়ে যাবে। ক্যামেরাম্যানের বসার স্টাইল দেখতে পাচ্ছ।
এই তুই ফটো তোল, আমার ভালো লাগছে না কিন্তু আর।
নে নে টাকা।
গাইস, দর্শক দর্শক সব দর্শকরা, গাইস আমাদের মডেল আজকে অনেক থকে গেছে, অনেক ক্লান্ত। আমি না খুবই টায়ার্ড হয়ে গেছি। আর এখন কাজ চলছে, সব ভিডিও সেন্ড করছি বসে বসে, এডিট চলবে এখন, ভাইরাও রয়েছে তো ওই পাশে ক্যামেরা ধরে রয়েছে। তো এখন এডিট চলবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখা হবে নেক্সট নতুন ভিডিও।